গ্যাস্ট্রিক বা পেটের অ্যাসিডের সমস্যা যারা ভুগছেন, তাদের জন্য কিছু পরামর্শ দেওয়া হলো। 1। খাবার খাবেন সতর্ক সহ ক্ষুদ্র কিন্তু ঘন খাদ্য। দিনের মধ্যে 5 থেকে 6 বার ক্ষুদ্র পরিমাণে খাবার খান। এটি পেটের ওপর চাপ কমায়। কম তেলে রান্না করা খাবার, স্বাস্থ্যকর তেল যেমন অলিভ অয়েল ব্যবহার করুন এবং তেলযুক্ত খাবার এবং ভাজা খাবার থেকে দূরে থাকুন। 2। ট্রিগার ফুডস থেকে বিরত থাকুন। তীব্র মশলাযুক্ত খাবার, মরিচ এবং অন্যান্য তীব্র মশলা খাওয়া এড়িয়ে চলুন। মিষ্টির পরিমাণ সীমিত করুন, শর্করাযুক্ত খাবার এবং মিষ্টির ব্যবহার কমান। 3। কিছু খাদ্য গ্রুপ যোগ করুন। আপেল ও কলা, এগুলি পেটের জন্য ভালো এবং অ্যাসিড মাত্রা কমাতে সাহায্য করে। ওটস, ব্রাউন রাইস এর ফাইবার পেটের সমস্যা দূর করতে সহায়ক। 4। হজমের দিক থেকে সাবধানতা। আলতোভাবে চিবান, খাবার ধীরে ধীরে চিবিয়ে খান যাতে সহজেই হজম হয়। শুতে যাওয়ার 2 ঘন্টা আগে খাবার খান, এটি রাতের বেলা অ্যাসিডের সমস্যার সম্ভাবনা কমায়। 5। দুশ্চিন্তা ও চাপের মাত্রা কমান। যোগব্যায়াম ও ধ্যান, এই ধরনের অনুশীলন চাপকে কমাতে এবং হজমের উন্নতি করতে সাহায্য করে। 6। পরিমাণে পানি পান করুন। অল্প অল্প করে জল পান করুন। পাতলা খাবারের সাথে জল পান করা সুবিধাজনক, তবে খাবার খাওয়ার সময় বেশি জল পান থেকে বিরত থাকুন। 7। কিছু স্বাস্থ্য সেবা মৌলিক ওষুধ। গ্যাস্ট্রিক সমস্যার জন্য অনুমোদিত ওষুধ যেমন প্রোটন পাম্প ইনহিবিটর প্রয়োজন হলে ব্যবহার করুন, তবে ডাক্তারি পরামর্শ ছাড়া কোন ওষুধ গ্রহণ করবেন না। 8। স্বাস্থ্য সেবা পরামর্শ। চিকিৎসকের পরামর্শ। সমস্যা গুরুতর হলে অবশ্যই একজন চিকিৎসকের সাহায্য নিন, বিশেষ করে যদি নিয়মিত সমস্যার সম্মুখীন হন। এই পরামর্শগুলি গ্যাস্ট্রিক রোগীদের জন্য সহায়ক হতে পারে, তবে ব্যক্তিগত অভিজ্ঞতা অনুযায়ী পরিবর্তন হতে পারে। যে কোন সমস্যা বাড়লে অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ করুন। ধন্যবাদ সবাইকে।